পাকিস্তানি এক্সক্লুসিভ লাভারদের জন্য আপু স্টিচ থ্রি পিস কি করেছি, সাইজ কিন্তু অ্যাভেলেবল S, M, L, 38, 42 and 46। যার যেই সাইজ লাগবে অবশ্যই সাইজ অর্ডার করবেন। যেহেতু শর্ট ভিডিও লাগবে বলবেন, চলেন শর্টকাট দেখে নিন তাহলে। পাকিস্তানি পিওর জেকার্ড কটনের মধ্যে করা, ইনারে কিন্তু ঝামেলা থাকছে না। আর হাতাটা দেখেন না পুরো কি সুন্দর সাদাভার পেটানে করেছে, এটার মধ্যে আপনার এথনিক সাদাভার বারুক সব কয়টারই একটা আলাদা টেক্সচার পাবেন। একদম পাকিস্তানি অর্গানজার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, নেকটা একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, দুই চোখে গেলে কোনো অড লুক দিবেন। এটাও কিন্তু আলাদা করে প্যাচেসের মধ্যে কাজ করে ফিক্সড করে আবার পিন ড্রপ করে খুব সুন্দর পিন ট্র্যাক করে না যেন কি বলে ড্রপ পিন করে সুন্দর লাগিয়েছে, পরে যাওয়ার কোনো চান্সেস নেই। এটা দামান পাটটা দেখেন এত সুন্দর, সেম ম্যাটেরিয়ালে আমরা স্টিচ প্যান্টও পাবো, এই যে দেখেন। আর আপনারা জানেন কাটওয়ার্কটা কি দারুণ, আর আপনারা জানেন যেগুলোর ব্যাক পার্ট গুলো সবসময় ডুইলিং করে করা থাকে, যেহেতু এগুলো পাকিস্তানের same to same as it is করে করা হয়, সো এগুলো কোয়ালিটি ফার্স্ট। বাট অবাক করার বিষয় কি জানেন, প্রথমবার মনে হয় এই প্রাইসে আপনার এক্সক্লুসিভ ড্রেস পাবেন, মানে 1700-র ঘরে, অবাক করা হোক না দুষ্টুমি প্রাইসে। এগুলো 2400, 2500, 2700-র কমে কখনোই হয় না, যেহেতু এক্সক্লুসিভ। পুরো ওড়নাটা আমরা কি হিসেবে পাচ্ছি কোটা কটন স্ট্রাইপ যেটা, সেটার মধ্যে চতুর্দিকে দেখেন এই যে এত গর্জিয়াস ওয়ার্কটা, চতুর্দিকে কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কটা থাকবে। আর ওড়নার মিডলে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড। প্যান্টের কাপড়টা যদি ক্লোজ দেখায় দেখবেন যে জিগজ্যাগের যে বডির ম্যাটেরিয়ালটা, এই যে হালকা একটা জিগজ্যাগ টেক্সচার, আমি জানি না ডার্ক কালার আনতে পারবো কিনা, হাতে পেলে বুঝবেন। প্যান্টটাও খুব সুন্দর লাইট ওয়েট, এখানে সুন্দর একটা কলি কাটিং থাকবে, একটু লুজ ফিটিংস, পাকিস্তানি ড্রেসগুলো যেরকম হয় ওরকম করে থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটার হিপ থাকবে 16, লম্বা 40, প্রত্যেকটা ড্রেসের হাতা থাকবে 22, লং 44। ওড়নাটা জানেন 91 ইঞ্চ লম্বা আছে, চওড়া 38। প্রাইস নাকি আজকের এটা 2700-2800 না, শুধুমাত্র 1799 টাকায়। ভাবা যায় তিনটা সাইজ। অবশ্যই অর্ডার করে নেবেন www.tanhascollection.com, অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।